পুকুরে মাছ চুরি এখন আর কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, রীতিমতো সংঘবদ্ধভাবে চালানো হচ্ছে এমন চুরি। বাগমারা যাত্রাগাছিতে গভীর রাতে মাছ চুরি করতে এসে পাহারাদারকে চোখ মুখ বেঁধে জাল টেনে মাছ নিয়ে যায় দুর্বৃত্তরা। জনমনে এখন আতঙ্ক, প্রশ্ন উঠেছে গ্রাম এখন কতটা নিরাপদ।
খুব ভোরে ঘুম থেকে উঠছি, আমার ভাইস্তা হেলাল যখন আমার কাছে ফোন দিল যে রিসিভ করে করছে এরকম ব্যাপার, পুকুরে হাত পা বান্ধা থুয়ে মারি ধর করে পুকুরের মাছ সব মারে লিয়ে চলে গেছে। তখন আমরা দুই চাচা ফাচা গাড়িটা জলদি করে আসি। আসার পর দেখলাম যে কয়েকজন লোকজন তারা হাত পা খুলে দিছে, দিয়ে কান্নাকাটি করতেছে এরকম। তো আমরা এসে দেখলাম যে আসলে চারিদিকে খুঁটা খাম্বা যা পোতা ছিল সব কিছু উঠায় নিয়ে, তারপরে খাবার দাবার যে যা তাওয়াগুলো টাঙ্গানো ছিল বা জাল দিয়ে ঘেরাও করা ছিল, পাইপ ছিল, সেগুলো দিয়ে মা খাবার দিতাম, সেগুলো আমাদের সব সরায় ফেলে গোটা পুকুরই সম্ভবত জাল টান দিয়েছে, দিয়ে মাছগুলো উঠায় নিয়ে চলে গেছে।
আমি ঘুমাইছিলাম, সর্বপ্রথম এসে জান ডাকটা কিছু দেয়নি, জানলা টান দিয়ে ওটা খুলছে, খোলা পরে পা বয়ে উঠে এসে মানে বুকের উপরে একটা, এখন খেলনা পিস্তল না অরিজিনাল পিস্তলের বলতে পারবো না, দেখিনি যাক, মনে হয় ধরে বাঁ হাত দিয়ে মনে করে ছিটকিনি খুলে দিছে ঘরের। ঘরে ছিটকিনি খুলে দেওয়ার পরে ওর মধ্যে আরও দুইজন না তিনজন চারজন দৌড়ে ঢুকে ঢুকেছে, ঢুকে কেউ পাও কেউ মুখ কেউ হাত পিছনে বান্ধব কাটকে ফেলাইছে। পরে আমি আগে ছিলাম ষোলো মাস, এখন এসে তিন মাস হলো। ভয়টা নেই, কারোর সাথে কোনো শত্রুতা নেই, কোনো ইয়ে নেই, সবার সাথে ভালো সম্পর্ক।
আমরা পুকুর চাষ করতেছি তাও এগারো বৎসর। এই এগারো বৎসরের মধ্যে আমাদের কারোর সাথে দ্বন্দ্ব হয়নি। তো এই পুকুরটা হচ্ছিল পূব পশ্চিম লম্বা, পশ্চিমে ধারে দক্ষিণে ধারের, পশ্চিমের সাইডের দক্ষিণের ধারের ওই সাইড দিয়ে মাছ উঠাচ্ছে। একবারে যেদিক দিয়ে মাছ উঠাচ্ছে ওই দিক দিয়ে মানে কাদা হয়ে খুব বিচ্ছির হয়ে গেছে আর কি। তো পুকুরে মাছ তাও চল্লিশ লক্ষ টাকার উপর মাছ ছাড়িছি আর কি পার। সেটা হচ্ছিল মাছগুলো ছাড়িয়েছিলাম সাড়ে তিন কেজি করে ওজন রুই আর এ কাতল, আর সোয়া দুই কেজি করে ছাড়িয়েছিলাম রুই।
মানে এলাকা হুরুস্টুর বন্ধ পড়ে গেছে, যেরকম কাম কোনো দিন হয়নি আমার ওয়ার্ডে। শুনে লোকজন খুব ইয়ে ক্ষিপ্ত হয়ে গেছে।
এটা আমরা জানতে পারছি গত রাতে অনুমান একটা থেকে তিনটার মধ্যে বা দুটার মধ্যে এখানে যে নাইট গার্ড ছিল ওই নাইট গার্ডকে জানলা ছিটকি খুলে বাঁধে, মুখ বাঁধছিল, পা হাত পা বেঁধে এখানে মনে হয় গাড়ি নিয়ে এসেছিল কয়েকটা, এনে পুকুরের মাছ তুলছে, কিন্তু নাইট গার্ড কিছু বলতে পারে না। তবে আমরা প্রাথমিক তদন্তে ধারণা করতে পারতেছি যে হ্যাঁ, পুকুরের মাছ তুলছে এবং নাইট গার্ডের কাছে আমার আরও জিজ্ঞাসাবাদ আছে। আমরা সঠিক জিজ্ঞাসাবাদ না করে আমি ফলাফল এখনও কিছু বলতে পারবো না। তবে ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে জেনে যাব যে এই পুকুরে মাছ কে নিতে পারে বা কে নিয়ে গেছে, এরকম তদন্ত সাপেক্ষে আমি পরবর্তীতে জানাবো।
পুকুর বা দিঘিতে মাছ চাষ শুধু জীবিকা নয়, এটি গ্রামীণ অর্থনীতির প্রাণ। অথচ রাতের অন্ধকারে মাছ চুরি যেন নতুন আতঙ্কের নাম। প্রশাসনের নিষ্ক্রিয়তায় গ্রাম হবে দুর্বৃত্তের অভয়ারণ্য। প্রশ্ন একটাই, এই চুপচাপ থেকে গেলে রক্ষা পাবে কে? বাগমারার দশ নং মারিয়া ইউনিয়নের যাত্রাগাছি থেকে ফয়সাল আহমেদ, বাগমারা টাইমস।